আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে বাজারে আইছি বাজার করার জন্য, তো ভাবলাম যে একটু ফলও কিনে নেই। তো আর একটা সবচেয়ে বড় ঘটনা ঘটছে আমার সাথে, কারণ কি মালটা কিনছি, মালটার সাথে সাথে ভাবলাম কি এক প্যাকেট খেজুরও কিনি। খেজুর প্যাকেট যে নষ্ট আমি একবারও খেয়াল করি নাই, ভাবছি যে যেহেতু তারা দিয়ে দিতেছে হয়তো ভালো জিনিসটাই আমারে দিতেছে, তো ওইটা চিন্তা করে আমি নিয়ে নিছি। বাড়িতে যাইয়ে যখনই খুলছি মালটাটা ভালোই ছিল, কিন্তু একেবারে খেজুরটা একটাও খাওয়া মানে খাইতে পারি নাই। তো অ মানে অ সিজনে যদি কেউ খেজুর কিনে নেন তাহলে এতটুকু অন্তত একটাবার চেক করবেন কিংবা দেখবেন, কারণ কি অনেক সময় পোকা হয়, খেজুরগুলো ভালো থাকে না, শুধু শুধু মানে টাকাগুলো আপনার একেবারে নষ্ট হয়ে যাবে, জলে যাইবে। তো এই চিন্তা ভাবনা করি যে কোনো জিনিস আগে আগে কিনলে কোনো দিন দেখতাম না যে এই জিনিসটা কি সে ভালো দিছে না খারাপ দিছে। আর এখন অল্প টাকার জিনিস কিনলেও সেইটারে পরখ করি, কারণ মানুষের প্রতি বিশ্বাস একেবারে উঠে গেছে রে ভাই। মানুষ কিভাবে পারে একটা জিনিস দেখাই আর একটা জিনিস দিতে, আবার একটা কথা বললে আর একটা মানে কথা ই করার জন্য মানুষ যে কত প্রকারের আছে কি আর বলবো। এদের মনে করেন একেবারে মরণের কোনো ডর নাই, এরা মনে করে ব্যবসা করতে পারলেই বাঁচি, এই আর কি। যাই হোক, আজকে অনেক সুন্দর সুন্দর আমও দেখছি, কিন্তু আমগুলা কেনার মতো টাকা নাই, এজন্য আর কিনি নাই। তো অল্প সামান্য ও কিছু অন্য অন্য ফলও নিয়েছি, আর অনেক ধরনের বাজার টাজার করলাম কইরা তারপরে এখন বাড়িতে যাবো। আর দেখা যায় মাইপোলার পছন্দনীয় যে জিনিসগুলো ওইগুলা সব সময় তো আর কেনা যায় না, মাঝে মধ্যে চেষ্টা করি যে একটু সে একটু কিনা তাদেরকে মানে খাওয়ানোর জন্য যতটুকু সামর্থ্য অনুযায়ী। আর সবাই সব মা বাবাই চায় তার সামর্থ্য অনুযায়ী তার বাচ্চাদেরকে সেইভাবে খাওয়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু আমি অনেক সময় ভাবি যে চেষ্টা করলে অনেক সময় সামর্থ্যের অভাব থাকে, কিংবা ইচ্ছা থাকা সত্ত্বেও খাওয়াইতে পারে না বা খাইতে পারে না। যাই হোক, আল্লাহ রাবুল আলামিন যারে যেভাবে রাখছে সে সেইভাবে অনেক মানে শুকরিয়া আদায় করতে হয়। আর এইখানে যে এই আঙ্কেলটাই মানে আখগুলো কাটতেছে, আখগুলো অনেক ভালো ছিল। আমি এখান থেকে দুই মোটা আখ নিয়েছি একশো টাকা করে দুইশো টাকায়, আর অনেক মিষ্টি ছিল আখগুলা। বাড়িতে গেলে সবচেয়ে আমার বেশি আখ কেনা হয়, কারণ আখগুলা একেবারে তাজা থাকে আর অনেক সুন্দর করে তারা কাটতে দেয়, এই জন্য অনেক ভালো লাগে। আর অন্য অন্য ফলের অনেক দাম, আর সবজিরও কিন্তু অনেক দাম। যাই হোক, সব কিছু মিলেই আজকে বাজারটা অনেক সুন্দরভাবেই করতে পারলাম। আর টাটকা টাটকা সব ধরনের সবজি কিনলাম। তো ভাবলাম যে যেহেতু বাজারে আসছি এখন মাছের আড়তের দিকে যাবো, দেখি মা কী কী মাছ উঠছে।